আগামীকাল অর্থাৎ তিরিশে জানুয়ারি দুপুর দুটোর সময় তমলুক হাসপাতাল মোড় থেকে ডিএম অফিস পর্যন্ত একটা পদযাত্রা হচ্ছে এবং তারপরে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হবে। সংখ্যালঘু সংহতি মঞ্চের ডাকেই এই পদযাত্রা এবং ডেপুটেশন। এই ডেপুটেশন ডেপুটেশনের উদ্দেশ্য হচ্ছে যে এই মুহূর্তে কেন্দ্রের সরকার এবং নির্বাচন কমিশন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দিয়ে পশ্চিমবঙ্গের প্রায় দু কোটি মানুষকে যেভাবে হয়রানি করছে এবং তাদেরকে বেনাগরিক করার একটা চক্রান্ত আমরা উপলব্ধি করছি, সেই যাতে কোনো বৈধ নাগরিককে বেনাগরিক না করা হয়, কোনো বৈধ ভোটারকে ডি ভোটার করা না হয়, তারই দাবিতে আগামীকাল এই পদযাত্রা এবং ডেপুটেশন অনুষ্ঠান।
বলছি, এটা কি গোটা জেলা জুড়ে জেলার মানুষ থাকবে?
এখানে জেলার মানুষ নয়, মূলত তমলুক এলাকার যত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তারা থাকবে। আমরা আজকে এই প্রেস বার্তার মধ্য দিয়ে তমলুক এলাকার সমস্ত মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দলমতের ঊর্ধ্বে উঠে বাংলায় যে একটা গভীর চক্রান্ত হচ্ছে, কেন্দ্রের সরকার যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আগামীকাল হাসপাতাল মোড়ে দুটোর সময় জমায়েত হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি।
যে দাবিগুলো, এর পাশাপাশি আর কী কী দাবি রয়েছে আপনাদের?
আমাদের মূল দাবি আমরা যেটা মেনলি দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন মূলত বিজেপির বি টিম হয়ে কাজ করছে। মানে নাগপুর থেকে আরএসএসের স্ক্রিপ্টকে সামনে রেখে তারা পশ্চিমবঙ্গে বিশেষ একটা সম্প্রদায়কে, সংখ্যালঘু এবং মুসলিমদেরকে বিশেষ টার্গেট করেছে। কারণ আমরা দেখছি এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে প্রায় যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত যে বুথগুলো আছে সেগুলোতেই বেশি বেশি করে এই ডিসক্রিপেন্সির বিষয়টা নিয়ে আসা হয়েছে এবং সেখানে একেবারে মাইনর বিষয়গুলো, যে নামের স্পেলিং ভুল, আকার একার, এইগুলো ভুলের জন্যই তাদেরকে বারবার হয়রানি করা হচ্ছে, লাইন দিতে হচ্ছে, কাগজ জেরক্স করতে হচ্ছে, মানে জেরক্সের জন্যও লাইন, আবার ডকুমেন্ট সাবমিটের জন্যও লাইন। বহু মানুষ তারা যুগ যুগ ধরে এখানে আছে, তারপরেও তাদেরকে বেনাগরিক করার একটা চক্রান্ত চলছে। কারণ বিজেপি, এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে বাংলায় বিজেপি জিততে পারছে না, তো সেই জন্য নির্বাচন কমিশনকে হাতিয়ার বানিয়ে বাংলায় জিতানোর চেষ্টা করা হচ্ছে। প্রত্যেকটা বুথে বা প্রত্যেকটা বিধানসভাতে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে এই সংখ্যালঘু ভোটগুলো, বিজেপি বিরোধী যে ভোটগুলো আছে সেই ভোটগুলো কেটে দেওয়ার একটা চক্রান্ত, একটা একটা নোংরা রাজনীতি বাংলায় শুরু হয়েছে। এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তোলা উচিত।
ওই জমায়েত কত হতে পারে?
দশ হাজারের কাছাকাছি জমায়েত হবে আগামীকালকে।
নেতৃত্ব কারা কারা?
দেবেন?
নেতৃত্বে সংখ্যালঘু মঞ্চের যারা যে সমস্ত সংগঠন আছে, এখানে জামাত ইসলামী হিন্দ আছে, আইমা আছে, ফুরফুরা দরবার দরবার শরীফেরও কিছু সংগঠন এখানে আছে, প্রতাপপুর দরবার শরীফের আছে, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া আছে, জমিয়তে ওলেমায়ে হিন্দ আছে, তারপরে তৌহিদি জনতা আছে, পিস সংগঠন আছে, ইদ্রা বলে একটা সংগঠন আছে। এরকম মানে পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সমস্ত ধর্মীয় এবং রাজনৈতিক দল তারা এই সংখ্যালঘু সংহতি মঞ্চ তৈরি করেছে। ফলে সেই মঞ্চের সেই মঞ্চের নেতৃত্বরা আগামীকালকে থাকবেন।
বেশিরভাগ, তাই তো? প্রস্তুতি কেমন চলছে শেষ পর্যায়ে?
প্রস্তুতি খুব ভালোভাবে হচ্ছে, সব চতুর্দিকে সাড়াও ভালো পাওয়া যাচ্ছে। যেহেতু মানুষের এটা তো মানে একটা অধিকারের প্রশ্ন, ভোটার লিস্ট এটা গণতন্ত্রের একটা অন্যতম শক্তি। মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তার মানে একটা শাসন ব্যবস্থা সুশাসনের জন্য তারা প্রচেষ্টা চালায়। সেক্ষেত্রে যদি গণতন্ত্রের এত বড় একটা গুরুত্বপূর্ণ অংশকে যদি বাদ দেওয়ার একটা অপচেষ্টা চলে, সেটা নিয়েই যদি রাজনীতি চলে, তো স্বাভাবিকভাবে মানুষ ক্ষিপ্ত হবে। সেই জন্যই বিভিন্ন এলাকায় মানুষের মধ্যে একটা জনরোষ তৈরি হয়েছে, সরকার বিরোধী একটা মানসিকতা তৈরি হয়েছে। সরকারের বিরুদ্ধে, বিশেষ করে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, দুই সরকারের বিরুদ্ধেই ক্ষোভ তৈরি হয়েছে। রাজ্য সরকারও সুপরিকল্পিতভাবে এই ইস্যুটা নিয়ে খেলছে, রাজনৈতিক খেলা খেলছে। কারণ এখানে রাজ্য সরকারের অনেক কাজ ছিল যে রাজ্য সরকারের পক্ষ থেকে সে কাজগুলো ঠিকঠাকভাবে হয়নি। যেমন বিধানসভাতে এটার বিরুদ্ধে বিল পাস করার দরকার ছিল, সে বিল পাস করানো হয়নি। রাজ্য সরকারের হাতে ফ্যামিলি রেজিস্ট্রেশন সার্টিফিকেট রাজ্য সরকারের হাতে আছে। ফলে এই যে ফ্যামিলি নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, এটাকে যদি আসানভাবে প্রত্যেকটা ফ্যামিলিকে তার ফ্যামিলি ট্রি বা ফ্যামিলি রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হতো, তাহলে এত হয়রানি হতে হতো না। তো এইভাবে যদি যে বিষয়গুলো দেখা যাচ্ছে যে, এবং শুধু ফ্যামিলি রেজিস্ট্রেশন নয়, এখানে যে চিরস্থায়ী বাসিন্দা হওয়ার যে সার্টিফিকেট সেটাও রাজ্য সরকার দিতে পারে, সেটাও রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না। তো এগুলো রাজ্য সরকারের কাছেও আমরা এখান থেকে দাবি জানাবো যে রাজ্য সরকার তার সঠিক দায়িত্ব পালন করুক, রাজনীতির ঊর্ধ্বে উঠে। শুধু ভোট নির্বাচন রাজনীতি নয়, এখানে মানুষের জীবনের ব্যাপার। বহু মানুষ অলরেডি আত্মহত্যা করেছে, অনেক বিএলও আত্মহত্যা করেছে, অনেকে আতঙ্কে তার মৃত্যু হয়ে গিয়েছে। তো মানুষের জীবন নিয়ে খেলার কারো অধিকার নাই। তো সেজন্য রাজ্য সরকারের বিরুদ্ধেও একটা ক্ষোভ তৈরি হচ্ছে।
বলছি পুলিশ প্রশাসন থেকে আপনারা কি অনুমতি পেয়েছেন? এই যে
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে ইতিমধ্যেই এসপিকেও জানানো হয়েছে, আইসিকেও জানানো হয়েছে। শান্তিপূর্ণভাবেই এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতেই হবে, সাংবিধানিক দায়রার মধ্যেই হবে। কারণ এখন তো একটাই রাস্তা, রাজপথ। রাজপথ ছাড়া এই সমস্যা বা এই অন্যায়ের প্রতিরোধ করা সম্ভব নয়।
ডেপুটেশনটা কোথায় দেবেন?
ডেপুটেশন আগামীকালকে দুটোর সময় আমরা পদযাত্রার জন্য তমলুকে জমায়েত করা সবাইকে আহ্বান জানিয়েছি।
হুম,
তো তারপরে পদযাত্রা পৌঁছালে ডেপুটেশন দেওয়া হবে।
কোথায় দেবেন?
ডিএম জেলা শাসককেই দেবো।
আপনার নাম কি দেখবেন?
আমার নাম সারোয়ার হাসান, আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সহসভাপতি এবং এই সংখ্যালঘু সংহতি মঞ্চের একজন অন্যতম সদস্য।